যতক্ষণ নিঃশ্বাস চলছে ততক্ষণ জীবন আছে, আর যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। জীবন হলো মৃত্যুর কাছে ধার নেওয়া কিছুটা সময়। আমরা অনেক সময় ভাবি আমাদের কাছে অনেক সময় আছে, কিন্তু বাস্তবতা হলো প্রতিটি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। প্রতিদিন সূর্য ওঠে আর প্রতিদিন কারো না কারো জীবনের শেষ সূর্যাস্ত ঘটে। বেশিরভাগ মানুষই ভুলে যায় জীবনটা একদিন শেষ হয়ে যাবে। শরীরের সমস্ত শক্তি ক্রমশই হারাতে থাকবে, চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হতে থাকবে। জীবনটা ছোট, অনেক ছোট, তাই আজ এখনই এই মুহূর্তে সিদ্ধান্ত নাও, আমি আর এক মুহূর্তও নষ্ট করব না। আমি আজ থেকেই বদলাবো, আজ থেকেই স্বপ্নকে গুরুত্ব দেব, আজ থেকেই সাহস নিয়ে বাঁচব। প্রত্যেকটা মানুষই সফল হতে চায়, কিন্তু সবাই কি সেটা পারে? পারে না। কারণ তারা শুধু চায়, কিন্তু কিছু করতে চায় না। তুমি যে সময়টাকে অবহেলা করছো, সেই সময় কারো শেষ সময় হতে পারে। তুমি যে কাজটাকে কাল করবে বলে ভাবছো, হয়তো সেটাই তোমার জীবনের শেষ সুযোগ হতে পারে। তাই বন্ধু, কালকে নয়, আজই হলো শ্রেষ্ঠ সময় কিছু করার জন্য। তুমি যতদিন নিজের ভয়কে জয় করতে পারবে না, ততদিন সত্যিকারের স্বাধীনতা পাবে না। ভয় তোমাকে থামায়, সাহস তোমাকে চালায়। প্রতিদিন নিজেকে একবার হলেও প্রশ্ন করো, আজকে আমি কি শিখেছি? হ্যাঁ বন্ধু, নিজেকে একবার হলেও প্রশ্ন করো, আজকে আমি কোন কোন ভুলগুলি করেছি, আর সেই ভুলগুলিকে শুধরানোর চেষ্টা করো। জীবনটা যেহেতু তোমার, সেহেতু তোমাকে তোমার জীবনটাকে পরিবর্তন করতে হবে। কেউ আসবে না ভরসা হতে। জীবনের প্রতিটা মুহূর্তকে ভালোভাবে ব্যবহার করো। তুমি যখন ঘুমাচ্ছ, সময় কিন্তু জেগে আছে। যখন তুমি ফালতু সময় নষ্ট করতে ব্যস্ত, সময় কিন্তু তোমাকে নষ্ট করতে ব্যস্ত। প্রতিদিন সকালে উঠে এটা চিন্তা করো, আজ হয়তো আমার শেষ সুযোগ, আজই হয়তো আমার শেষ দিন। তাই বন্ধু, আজকেই বাঁচো, আজকেই শুরু করো। তুমি যে সময়টা নষ্ট করছো, সেটা হয়তো কারো জীবনের শেষ ইচ্ছা। মৃত্যু নিশ্চিত জেনেও আমাদেরকে লড়তে হবে, হাসতে হবে, স্বপ্ন দেখতে হবে। তুমি যতদিন ভাববে আমি পারবো না, ততদিন মৃত্যুই জিতবে। তুমি যখন ভাববে আমি লড়বো, তখনই জীবন জিতবে। প্রতিটা দিন একটা নতুন সুযোগ, প্রতিটা রাত নতুন উপলব্ধি। এই দুইয়ের মাঝখানে যেভাবে বাঁচবে, সেটাই হলো তোমার আসল জীবন। সময় কারোর জন্য থেমে থাকে না। তুমি থেমে থাকলে সময় তোমাকে ফেলে এগিয়ে যাবে। তুমি যখন ভয় পাও, তখন মৃত্যু জয়ী হয়। তুমি যখন সাহস দেখাও, তখন জীবন রচনা হয়। তোমার প্রতিটা কাজ হোক এমন যাতে মৃত্যুর আগেও তুমি গর্ব করে বলতে পারো, আমি চেষ্টা করেছি।
জীবন এমনভাবে কাটাও যেন মৃত্যুর পরও তোমার নাম থাকে, তোমার কাজ থাকে। আজ তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ সেটাই তোমার আগামীকাল করবে। তাই বন্ধু, ভুলেও আজকের দিনটাকে অবহেলা করো না, আজকের এই সময়টাকে নষ্ট করো না। মানুষ সব কিছুই দেরি করে, এমন অনেক গুরুত্বপূর্ণ কাজ কালের দোহাই দিয়ে ছেড়ে দেয়, কিন্তু আমরা ভুলে যাই মৃত্যু একটুও দেরি করে না, সে ঠিক সময় মতো চলে আসে আর সব হিসেব বন্ধ করে দেয়। মৃত্যু এমন এক সত্য যেটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। তাই যতক্ষণ সময় আছে ততক্ষণ জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দাও। একটা মুহূর্ত যেন অপচয় না হয়, কারণ এই মুহূর্তটাই হয়তো তোমার জীবনে মন ঘুরিয়ে দিতে পারে। সফলতার পথে যাত্রা সহজ নয়, অনেক অপমান, অনেক কষ্ট, অনেক হতাশা থাকবে। তোমার জীবনের শুরুর ব্যর্থতাগুলোই একদিন তোমার শক্তি হবে। তুমি হয়তো এখন হতাশ হয়ে পড়েছ, কারণ বারবার চেষ্টা করেও ফল পাচ্ছ না, কিন্তু থেমে গেলে হেরে যাবে, আর চলতে থাকলে একদিন না একদিন সফলতা আসবে। এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, তবু আমরা ধরে রাখার জন্য লড়ি, আর এই লড়াইটাই হলো আসল জীবন। তুমি যতটা ভাবো তার চেয়েও কম সময় আছে তোমার হাতে, তাই সময় নষ্ট করো না। আমাদের জীবনে কোনো রিপিট অপশন নাই। হ্যাঁ বন্ধু, আমাদের জীবনটা কোনো রিস্টার্ট বোতাম ছাড়াই দেওয়া হয়েছে। তুমি যে জীবনটা কাটাচ্ছ সেটা হয়তো তুমি একবারই পাবে, তাই এই জীবনটা সেরা কিছু করার চেষ্টা করো। তুমি যদি আজকে নিজের স্বপ্নের জন্য না দাঁড়াও, কাল তোমাকে অন্যের স্বপ্ন পূরণের জন্য কাজ করতে হবে। তুমি যদি আজ না জাগো, কালকে সূর্য হয়তো তোমার জন্য উঠবে না। আমাদের মনে রাখতে হবে, জীবন কখনো পারফেক্ট হয় না, জীবনকে পারফেক্ট হিসাবে গড়ে তুলতে হয়। যে মানুষটা জীবনের প্রতিটা মুহূর্তে ভয়ে ভয়ে জীবন কাটায়, সে আসলে মৃত্যুকে আগে থেকে গ্রহণ করে ফেলে। তুমি যদি চাও তবে আজ থেকেই বদলাতে পারো, শুধু দরকার ইচ্ছা শক্তি আর সৎ সাহসের। জীবন প্রতিদিন একটি করে সুযোগ দেয়, তুমি যদি চোখ বন্ধ রাখো সেই সুযোগ মিস হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের কাছে দুটো রাস্তা থাকে, একটা ভয়ের আর একটা সাহসের। তুমি কোনটা বেছে নেবে সেটা তোমাকেই ঠিক করতে হবে। মৃত্যু নির্দিষ্ট, হ্যাঁ মৃত্যু নিশ্চিত, কিন্তু জীবন তোমার সিদ্ধান্তে তৈরি। যদি জীবনকে ভালোবাসো তাহলে সময়কে অপচয় করো না, কারণ সময় জীবন। প্রতিটা সকাল নতুন সুযোগ, প্রতিটা রাত নতুন চিন্তা, প্রতিটা দিন নতুন দায়িত্ব, আর এই নিয়মেই জীবন তৈরি। যখন তুমি কষ্ট পাও তখন মনে রেখো তুমি জীবিত আছো, আর সেই কষ্ট একদিন তোমার শক্তি হবে। তুমি শুধু একটা নাম নয়, তুমি একটা সম্ভাবনা, তোমার পরিবারের আশা। তুমি চাইলে ইতিহাস হতে পারো।
তুমি যা হতে চাও তাই হতে পারো, শুধু দরকার প্রতিদিন একটু করে এগিয়ে যাওয়া। তুমি হয়তো ভাবছো আমার কাছে তো কিছুই নেই, আমি সামান্য একজন মানুষ। বন্ধু, আর তোমার কাছে যেটা আছে সেটা দিয়ে শুরু করো, কারণ শূন্য ছাড়া কেউ একশোতে পৌঁছাতে পারে না, শুরু ছাড়া কিছুই শুরু হয় না। সাফল্য, সম্মান, ভালোবাসা সব কিছু পেতে হলে প্রথমে নিজেকে জয় করতে হবে। তুমি যদি সত্যি নিজেকে ভালোবাসো তাহলে আর সময় নষ্ট করো না। তুমি যদি আজ ব্যর্থ হও সেটা তোমার শেষ নয়, বরং তোমার পরবর্তী সাফল্যের প্রথম ধাপ। এই পৃথিবীতে কেউ চিরকাল বাঁচে না, কিন্তু কিছু মানুষ চিরকাল বেঁচে থাকে তাদের কাজের মাধ্যমে। তুমি যদি নিজের পরিচয় না গড়ে তুলতে পারো, একটা সুন্দর জীবন কাটাতে না পারো, তাহলে মৃত্যুর আগে একটা প্রশ্ন রয়েই যাবে, আমি এই জীবনটায় কী পেলাম আর কেনই বা এই পৃথিবীতে এসেছিলাম। তাই বন্ধু, নিজের স্বপ্নটাকে পূরণ করার চেষ্টা করো, নিজেকে একটা ভালো জীবন উপহার দেওয়ার চেষ্টা করো। আর তুমি যেখানেই থাকো না কেন, যতটা কষ্টেই থাকো না কেন, জীবনকে অসাধারণ করে তোলার ক্ষমতা তোমার মধ্যে আছে। তাই বন্ধু, হতাশ হয়ে পড়ো না, নিরাশ হয়ে পড়ো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে।